আজ যে প্রাণীটির কথা বলবো তাকে তোমরা সবাই চেনো। হ্যাঁ, কচ্ছপের অজানা তথ্য জানাবো এই ভিডিওতে। অন্যান্য জীবজন্তুর মতোই কচ্ছপও এক ধরনের রহস্যময় প্রাণী। প্রথমে জানুন কচ্ছপের জীবন সম্পর্কে। মেয়ে কচ্ছপেরা ডিম পাড়ার জন্য গর্ত করে এবং সেখানে এক থেকে তিরিশটি পর্যন্ত ডিম পাড়ে। সাধারণত রাতের বেলা ডিম পাড়ে এবং ডিম পাড়ার পর মা কচ্ছপ ডিমগুলিকে মাটি, বালি বা অন্য যে কোনো জৈব পদার্থ দিয়ে ঢেকে দেয়। মা কচ্ছপ ডিম পাড়ার পর ডিমগুলিকে প্রকৃতির দায়িত্বে রেখে চলে যায়। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রজাতি বিশেষে ষাট থেকে একশো কুড়ি দিন মতো সময় লাগে। ডিমের আকার মা কচ্ছপের আকারের ওপর নির্ভর করে। ডিম তায়ের জন্য প্রয়োজনীয় সময় পার হওয়ার পর বাচ্চা কচ্ছপ দাঁত দিয়ে ডিম কেটে বের হয়ে আসে। শুধুমাত্র বাচ্চা কচ্ছপরা তাদের প্রয়োজনীয় পুষ্টি উপাদানের জন্য ভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, তৃণভোজী কচ্ছপদের বাচ্চারা অতিরিক্ত আমিষের চাহিদা পূরণের জন্য কীটপতঙ্গ খেয়ে থাকে। কচ্ছপদের অনেক প্রজাতির নারী ও পুরুষ আলাদা, যদিও বিভিন্ন প্রজাতির ক্ষেত্রে নারী পুরুষের পার্থক্য বিভিন্ন হয়ে থাকে। কিছু প্রজাতির পুরুষদের ঘাড় মেয়েদের থেকে লম্বা হয়ে থাকে, আবার কিছু প্রজাতির মেয়েদের নখ পুরুষদের থেকে বড় হয়ে থাকে। তবে অধিকাংশ কচ্ছপ প্রজাতিতে পুরুষদের থেকে মেয়েরা আকারে বড় হয়ে থাকে। কচ্ছপেরা কি খায় তা জানাবো এখন। অধিকাংশ ডাঙায় বসবাসকারী কচ্ছপ তৃণভোজী। তৃণভোজী কচ্ছপেরা ঘাস, আগাছা, পাতা, ফুল এবং কিছু ফল খেয়ে বেঁচে থাকে। কিছু কিছু প্রজাতির কচ্ছপ তাদের বাসস্থানে পাওয়া যায় এমন কীটপতঙ্গ খেয়ে থাকে। তবে দুঃখের বিষয় হলো, কচ্ছপেরাও আজ বিপন্নপ্রায় প্রাণী। নদী, নালা, খালবিল, পুকুর ডোবা ভরাট, ঝোপঝাড় বিনষ্ট, জল দূষণ, খাদ্যের অভাব ও মানুষের আক্রমণে পরিবেশের বন্ধু কচ্ছপ হারিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে এদের সংখ্যা। পৃথিবীর দুশো সত্তর প্রজাতির কচ্ছপের মধ্যে প্রায় একশো বিপন্ন। এবার জানাবো কচ্ছপের কিছু অজানা তথ্য, যা জানার পর আপনিও বলবেন ওয়াও! আপনি কি জানেন সবচেয়ে বড় কচ্ছপের ওজন কত হতে পারে? সবচেয়ে বড় কচ্ছপের ওজন প্রায় সাতশো কেজি এবং লম্বায় আট ফুট। আপনি কি জানেন কচ্ছপের খোলে প্রায় পঞ্চাশটি হাড় আছে? এছাড়াও জেনে অবাক হবেন যে কচ্ছপরা তাদের বাচ্চা লালন পালন করে না। সবথেকে আশ্চর্যের ব্যাপার, মরুভূমির কচ্ছপ জল ছাড়াই এক বছর বাঁচতে পারে। এছাড়াও আপনি কি জানেন কচ্ছপ কত বছর বাঁচে? সাধারণত কিছু প্রজাতির কচ্ছপ একশো পঞ্চাশ থেকে দুশো বছর বাঁচে, আর কিছু কিছু প্রজাতির কচ্ছপ চারশো বছরও বাঁচতে পারে, যা সত্যিই অবাক করার মতো বিষয়।